ভাই কতদিন জ্বালাইবি এটা? দুই থেকে তিন দিনের ভিতরে লালা কেরাটি জ্বালাই যাইবে। দেখছেন গাছের চেহারা কিন্তু দিন দিন ফিরে যাচ্ছে, আগের থেকে কিন্তু গাছ অনেক দেখতে সুন্দর হয়েছে, বা গাছের যত্ন নেওয়া হয়েছে বিধায় গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ভাই তো অনেক পরিশ্রম করতেছে, এগুলো মানে দেখার মতো না। তো আমি আছি ভাইয়ের সাথে, চলে আসলাম দেখি ভাই কি কি কাজ করে, এটা দেখার জন্য আইছি। তো আলহামদুলিল্লাহ ভালোই, ভাই অনেক আগাইয়ে গেছে। তো ভাই এই যে গাছটা দেখতেছি জঙ্গলটা, এই জঙ্গলটা আসলে কি জঙ্গল হইতে পারে এটা তো আমরা জানাই না, বা যদি বলতেন তাহলে একটু ভালো হইতো।
ভাই এটা একটা গাড়ির মতো, এই গাড়িটা গাড়িটার ভিতরে কাটতে ফালাইলেও আপনার একটা গাড়িতে দেখা যায় আরও কাটতে ফালাই দিয়ে তিন চারটে এটা জ্বালায়। এটা খুবই একটি অনেক বড় ধরনের গাছ, এটি অনেক ই নষ্ট করিয়ে ফেলায়, গাছের অনেক শক্তি কমিয়ে ফেলায় এই গাছটায়। এই জন্য গাছটির মুতোটা আমি আস্তে আস্তে এটাকে কুপিয়ে উঠিয়ে ফেলাইছি।
হ্যাঁ তা অবশ্য ঠিক। এই যে গাছের দেখেন শিখাটা কত বড় বা কত দূরত্ব চলে যাচ্ছে। দেখুন আমাদের কিন্তু সেই কদু গাছগুলো বড় হয়ে গেছে অনেকটাই, ঝাঁটা সব দেওয়া কমপ্লিট। এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ হয়েছে। তারপরে এই যে এখানে আছে যে <clears throat> করলা গাছ, এই লাফা গাছ, এগুলো কিন্তু আজকে পরিষ্কার করা হয়েছে, জঙ্গল ছিল এগুলো বাইসে দেওয়া হয়েছে, কত সুন্দর দেখায়। তারপর এখানে আছে কুমড় গাছ, কুমড়ের আটি দিয়ে গাছ হয়েছে, এই যে দেখুন কত সুন্দর। তো এদিকে অনেকগুলো গাছ আছে, এদিকে কিন্তু ঝাড় ঠা দেওয়া সব কমপ্লিট। দেখুন কত সুন্দর, মানে যত্ন করলে অনেক সুন্দর হয়, যত্ন করছে দেখেই গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে চারোদিকটা কিন্তু জাল দেওয়া আছে, কত সুন্দর দেখছেন। এই যে দেখুন সুন্দর হয়েছে অনেক। এই পাশে কিন্তু জাল টাল দেওয়া একেবারে অনেক খরচ হলেও মানে ভালো, সব দিক থেকে অনেক ভালো। এদিকটা কিন্তু অনেক গাছ লাগাইছে, এগুলো জঙ্গল এখনো পরিষ্কার করা হয় না, এগুলো করতে হইবে। তো আজকে চলে আসলাম আমার এক ভাইয়ের কাছে, দেখি ভাই কি কি কাজ করতেছে বা কি কি লাগাইছে, আজকে সবকিছু জানতে পারবো তার কাছ থেকে। তো ভাই এইখানে কি কি গাছ লাগাইছেন ভাই?
ভাই এখানে লাগাইছি আমি শশা গাছ, বরডি গাছ। আমার এই শশা গাছের পাশে অনেক জঙ্গল হয়েছে ভাই।
হ্যাঁ দেখতেই পাচ্ছি অনেক প্রচুর পরিমাণ জঙ্গল।
এই গাছগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি ভাই। আর ওই পাশে আমার গাছ আছে আরো ভাই, সেই গাছগুলো করলা গাছ আছে, লাউ গাছ আছে, মিষ্টি কুমার গাছ আছে, লাল লাল শাক গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ সেগুলো তো আমি দেখলাম ওই পাশে ঘুরে ঘুরে সব গাছগুলোই অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো এখানে কোনটা বড়ডি গাছ, কোনটা শশা গাছ যদি একটু বলতেন।
ভাই, এটা হলো যে ইয়ে শশা গাছ, এটা বড়টি গাছ। আর এটি দেখেন যে এটি একটি জঙ্গল, এই জঙ্গলটি আমি বেচে দেব। এই যে আমি বাঁচতে আছি, এটি কোপাইয়ে গোড়া পরিষ্কার করে এটার ভিতরে একটা গাড়ির মতো আছে, এগুলো আমি ফালাই দিতে আছি কোপাইয়া। এই ভাই,
মানে এইগুলো অনেক কষ্টকর জিনিস, আর যেহেতু গাছ লাগালে এগুলো পরিষ্কার করতেই হবে, না করে হবে না। তো আপনার অনেক কষ্ট হইতেছে যা। তো এইখানে দেখেন, এই এটা এখানে লাগাইছে হলো গিয়া এই যে লাফা গাছ, তারপরে এই পাশে লাগাইছে ওগুলো গিয়া শশার গাছ। তো এই শশার গাছ কিন্তু এই একটা কান দিয়েছে, ওই পাশে আরেকটা কান দিয়েছে। তো এরকম কিন্তু অনেক জায়গায় লাগাইছে। এদিকে এগুলো এখনো জঙ্গল পরিষ্কার করা হয় নাই। আমার বড় ভাই সে জঙ্গল পরিষ্কার করতেছে। তো তো ভাই, এই আপনার এই কৃষিতে মানে কি পরিমাণ সার লাগতে পারে বা কি কি সার লাগতে পারে?
এই ভাই এই এই ইউরিয়া সার দিয়েছি আমি, গোবরিয়া সার দিয়েছি, লাল সার দিয়েছি, দিয়ে এই কিছুদিন রাখা হয়েছিল। এখন এই গাছগুলো অনেক একটু খোঁচাই দিতে আসি আর ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি।
ও আচ্ছা, তো ভাই সারের বিষয়টা পাইলাম, তো পানির বিষয়ে কি করছেন পানির জন্য?
ভাই এই যে এই যে আমাদের ড্রেন করেছি আমি, এই ড্রেন দিয়ে হাঁটাচলা করি, আর এই ড্রেনই আমি পানি ছেড়ে দিই। তারপর ওই পানিটা আমার এই গাছে আমি বাটি দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিই।
হ্যাঁ বুঝছি, তাহলে তো অনেক খাটনি হয়। যে পানির কি ব্যবস্থা ধারে কাছে আসে না দূরে?
ভাই পানি আছে আমাদের ওই খালের ওইখানে, ওখান আমরা হিচে হিচে আমাদের এই ড্রেনে আসে।
তাতে তো ভাই যা বুঝলাম যে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, আমার খুবই একটা পরিশ্রম হয়, পরিশ্রম হলেও আমার এই গাছ লাগান একটা শখ, আর আমার খুব গাছ নিয়ে অনেকটা ভালো লাগে। এটা আমার খুবই একটা জনপ্রিয়, আমি এই গাছটাকে খুব পছন্দ করি।
বুঝছি।